তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমরা নাটক থেকে, অর্থাৎ বিভাব এবং নানা রঙের দিন, এই দুটি নাটক থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি এবছরে আসার সম্ভাবনা আছে সেগুলি নিয়ে আলোচনা করব। এবং তোমাদের আমি যখন নোটস লিখিয়েছিলাম তখন বলেছিলাম যে হয় তোমরা বিভাব নাটকটি করবে, নয় নানা রঙের দিন। ঠিক আছে, দুটো নাটক থেকে করার কোনো প্রয়োজন নেই, কারণ একটা থেকে অথবা আসে। ঠিক আছে, দুটো নাটক দেওয়া থাকে, যে কোনো একটা থেকে কিন্তু প্রশ্ন লিখতে দেওয়া হয়, তাই একটা নাটককে কিন্তু ভালোভাবে সকলেই পড়বে। ঠিক আছে, এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও। এবং বাংলার গুরুত্বপূর্ণ সব বাংলা কবিতা, গল্প, এগুলি কিন্তু সমস্ত সাজেশন দেওয়া আগের ভিডিওতে কমপ্লিট হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা একবার দেখে নিতে পারো। তো চলো আজকের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো নানা রঙের দিন থেকে তোমাদের প্রথম প্রশ্ন, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। বক্তাকে কোন প্রসঙ্গে বক্তা মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। বা তোমাদের প্রশ্নটা এভাবে দিতে পারে, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন? বা তোমাদের এই প্রশ্নটা আরেকটাভাবে ঘুরিয়ে দিতে পারে যে আমাদের দিন ফুরিয়েছে কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। তাহলে দেখতে পেলে যে একটা প্রশ্ন কতভাবে ঘুরিয়ে দিতে পারে। হয়তো তোমরা এই প্রশ্নটা পড়ে গেছো, কিন্তু উত্তর সে একই হবে। ঠিক আছে, ঠিক সেই কারণেই কোয়েশ্চেনগুলো কতভাবে দিতে পারে প্রতিটাই কিন্তু আলোচনা করা হচ্ছে। এরপরে প্রশ্ন কি, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার এরকম মন্তব্যের কারণ কি? অথবা তোমাদের প্রশ্নটা দিতে পারে যে সেই রাত্রে জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, বক্তাকে তিনি কি বুঝলেন? অথবা তোমাদের প্রশ্নটা দিতে পারে, যারা বলে নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প তারা সব গাধা গাধা, বক্তা কখন এবং কেন এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন তা আলোচনা করো। অথবা আবার তোমাদের দিতে পারে যে আর সেই দিন বুঝলুম পাবলিকের আসল চরিত্র, বক্তা কে, বক্তা কখন কিভাবে পাবলিকের আসল চরিত্র বুঝেছিলেন। দেখো প্রতিটা নোটস কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু চ্যানেল থেকে দেখে নিতে পারো এবং কোনো অসুবিধা হলে কিন্তু আমাকে অবশ্যই জানিও। এরপরের প্রশ্ন কি, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রতিটা প্রশ্ন কিন্তু পয়েন্ট আকারে খুব সহজ ভাষায় লেখা আছে, ঠিক আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো এরপরে প্রশ্নটা হলো, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। যারা নানা রঙের দিন করবে তারা কিন্তু অবশ্যই এখান থেকে সমস্ত নোটসগুলি করে যাবে, ঠিক আছে? এরপরে প্রশ্ন হলো, নানা রঙের দিন নাটকটি একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। অথবা তোমাদের প্রশ্নটা দিতে পারে যে নানা রঙের দিন নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো, ঠিক আছে? এরপরে আমরা বিভাব নাটক থেকে সাজেশনগুলি দেখে নেব। তো বিভাব থেকে প্রথম প্রশ্নটি হলো, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, এটা হবে না, ঠিক আছে? বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন? প্রতিটা কোয়েশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভালোভাবে কিন্তু তৈরি করবে, ঠিক আছে? এরপর 2 নম্বর প্রশ্নটি হলো, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে বক্তার এরকম মনে হওয়ার কারণ কি? অথবা এই প্রশ্নটি আরেকভাবে দিতে পারে যে এই চার দেওয়ালের মধ্যে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। অথবা এই প্রশ্নটাই আবার কেমনভাবে ঘুরিয়ে দিতে পারে, জীবন কোথায়, কে কাকে কথা বলেছেন, বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়ার কথা বলে মনে করেন। দেখো, এই সময় তোমাদের ভালোভাবে কিন্তু প্রিপারেশান নেওয়াটা খুব জরুরি, তাই সকলেই কিন্তু ভালোভাবে রিডিংগুলো বাংলা পড়ে যাবে, ঠিক আছে? এরপরে প্রশ্নটা হলো, এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, কোন প্রসঙ্গে বক্তার এরকম উক্তি, লোকের হাসি পাওয়ার কারণ কি? অথবা এই প্রশ্নটাই আবার ঘুরিয়ে দিতে পারে যে কি অমর, এবার হাসি পাচ্ছে, কোন প্রসঙ্গে বক্তার এই বক্তব্যটির তাৎপর্য আলোচনা করো। দেখো, বাইরে কোনো যদি আওয়াজ আসে সেই জন্য কিন্তু সরি, ঠিক আছে, একটু কোঅপারেট করে নিও। এরপরে প্রশ্ন, বিভাব নাটকের সাধারণ অর্থ কী? বিভাব নাটকের নামকরণ কতটা তাৎপর্যপূর্ণ তা আলোচনা করো। এবং যারা গল্প এবং কবিতা থেকে সাজেশনগুলি এখনও দেখোনি তারা একবার অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? এরপরে প্রশ্ন, আমার মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কীভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। এবং আজকের শেষ প্রশ্ন, বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে, কিভাবে সেই বুদ্ধিটা এসেছিল তা লেখো। অথবা তোমাদের প্রশ্নটা দিতে পারে যে অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, প্যাঁচটি কী, কীভাবে প্যাঁচটি মাথায় এসেছিল। ঠিক আছে, এত দূরই আলোচনা করলাম। দেখো, শুধু যে পড়ে গেলাম সেটা করলেই হবে না, কোনখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কোনগুলো আসার বেশি চান্স আছে, সেগুলো কিন্তু একটু অ্যানালাইজ করতে হবে। ঠিক আছে, এবং শর্ট কোয়েশ্চেনের জন্য অবশ্যই একটু ভালো করে রিডিং পড়ো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং তোমাদের কোনো নোটস যদি বুঝতে পারছো না, কোথাও খুঁজে পাচ্ছ না, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবং তার সাথে তোমাদের এবিটি টেস্ট পেপারের কিন্তু সলভ করানো চলছে এবং বাকি প্রবন্ধ রচনাও কিন্তু অনেকগুলো দেওয়া হয়ে গেছে। আমার বাংলা থেকেও সাজেশন দেওয়া মানে প্রশ্ন লেখানো চলছে। ঠিক আছে, তোমরা যারা দেখতে চাও তারা চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো। এবং সকলে এই সময় ভালো করে থেকো, সাবধানে থেকো। ঠিক আছে, চলো ভালো করে পড়াশোনা করো। বাই।